হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি মেলায় যাচ্ছি, আমার বাপের বাড়িতে এসেছি উল্টো রথে। তো আমি আর আমার মা যাচ্ছি, এই যে আমরা দুজনেই রেডি। অ্যান্ড আমার বাবা আছে স্টেশনে, তো আমরা তিনজনা মিলে যাব। এই যে আমরা মেলার দিকে যাচ্ছি, মেলার রাস্তায় হাঁটছি। আমার হাজবেন্ড আমাকে দিয়ে গিয়েছিল, তো দিয়ে আমাকে আবার চলে গিয়েছিল, যেহেতু ওর কাজ আছে। তো আমি, মা, বাবা আমরা তিনজনে মেলাতে যাচ্ছি। সো গাইস, এই যে আমার বাবা সাইডেই আছে, আমার মা আছে আমার এই সাইডে। তো আমার বাবা আবার আমাকে বলছে যে তুই কী করছিস? আমি আবার বললাম যে একটু করছি ভিডিও জাস্ট। তো এই যে মেলার দিকে যাচ্ছি, লোকজন হয়েছিল, ভালোই হয়েছিল। তো তাও মানে প্রতিবার যেইভাবে ভিড় হয় তো সেইভাবে হয়নি। আর বিশেষ করে সোজা রথ, উল্টো রথ এই দুই দিন সব জায়গাতেই খুব ভিড় হয়, দেখা যায় ভিড়, বাট সেই রকম ভিড় আমি দেখলাম না এই বছরে, সেই রকম ভিড় আমি এই বছরে দেখিনি। আর কি বলতো, আমি যেহেতু সোজা রথ তো আমার শ্বশুরবাড়ির ওখানেই কাটিয়েছিলাম, আর উল্টো রথে বাপের বাড়িতে এসেছি। তো সোজা রথের দুদিন পরে আমি আমার বাপের বাড়িতে আসি। তো এসে নিয়ে অনেক দিনই, তাও 3-4 দিন মেলা আমার ঘোরা হয়ে গিয়েছিল। তো তার জন্য সেইভাবে চারিদিক ভালো করে ঘুরিনি, জাস্ট আজকে উল্টো রথ, তারপরে একটু ভিডিও করব, এই কারণে আমার মেলাতে আসা, যে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। আর উল্টো রথে আর সামনের বছর সোজা রথ বলো উল্টো রথ বলো, আমার শ্বশুরবাড়ির এলাকাটা যে কীরকম কী হয় আমি সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। কী বলো তো, আমার নতুন বিয়ে হয়েছে, তো এইটা আমার ফার্স্ট, আমার শ্বশুরবাড়িতে আমার সব কিছুই আমার ফার্স্ট এটা। তো এই দেখো বা সাইডে জিলিপি, গজা, নিমকি এসবের দোকান বসেছিল, তোমরা দেখতেই পেলে। তারপরে ওই কাঠের যে জিনিসপত্র হয় সেসবের দোকান, ফুচকা বসেছে। আর ফুচকা আমার খুব ফেভারেট, খুব খুব আমার কি মানে ফুচকা 100%-এর মধ্যে 90% মানুষই পছন্দ করে। আর আমার ফুচকা দেখলেই জিভে জল চলে আসে, মানে এখন আমি বলছি আমার মনে হচ্ছে এখনই আমি খাই। তো এই যে চারিদিকে ঘুগনির দোকান যেমন বসে সব বসেছে। তো তোমাদেরকে চলো আমি একটু রথটা দেখাই। তো মন্দিরের ওইদিকে যাচ্ছি। কি বলতো, যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন সেইভাবে ভিড় দেখিনি, বাট ভেতরে যখন ঢুকছি আস্তে আস্তে লোক কিন্তু ভালোই দেখলাম, লোকজন। আর আমরা গিয়েছিলাম 6:30 নাগাদ মেলাতে, তো তারপরে কিন্তু মেলাতে বেশ ভালোই ভিড় হচ্ছিল। যখন আমরা ফেরত আসছি তখন দেখি ভালোই ভিড় হয়েছে। এই যে চারিদিকে চিনিকলা চিনিকলা বিক্রি করছে। তো এই যে যাচ্ছি মেলার দিকে। তো এই যে রথের ওই দিকে যাচ্ছি, চলো আমি তোমাদের একটু ভালো করে সামনে এগিয়ে গিয়ে দেখাই। আর ভেতরের দিকে যখন গেলাম ওখানে ভালোই ভিড়, মানে ঢোকাই যাচ্ছে না সামনের দিকে। আর এই যে চিনিকলা বিক্রি করছে। তো তারপরে আমার বাবা আমাকে আবার বললো যে নে একটা টাকা দিচ্ছি, একটু ঠাকুরের নামে দিয়ে আয়। সোজা রথে দিয়েছিলাম, যেমন জাস্ট দেয়। তো এই যে বাবা একটু দিল, আমি এই যে যাচ্ছি, এই যে তো একটু দিয়ে আসি। এই যে ওনার হাতে দিলাম, উনি দড়ি ঠিক করছে, সবাই দড়ি টানবে উল্টো রথে। তো এই যে একটু দিলাম। তো তারপরে প্রসাদ দিল আমাকে। আবার আমি ভিডিও করতে গিয়ে আমি প্রসাদ নিতেই ভুলে গিয়েছি, দিয়ে আমাকে আবার বলছে প্রসাদ নাও। তো প্রসাদ নিলাম, যেমন বাতাসা দেয়। তো এই যে প্রসাদ নিয়ে একটু তিনজনের ঠাকুরের নামে নিলাম, নিয়ে এই যে তোমাদেরকে আমি আবার একটু ভালো করে দেখানোর চেষ্টা করলাম এত ভিড়ের মাঝেও। তো তারপরে ওইখান থেকে বেরিয়ে আসলাম, দিয়ে মেলার দিকে গেলাম। তো সেইভাবে সব গলিগুলো বা চারিদিক সেইভাবে ঘুরিনি, because আমি বললাম তোমাদেরকে যে আমি এর আগে আরও 3-4 দিন এই আমি ঘুরে গিয়েছি, তো আমার সেইভাবে ইন্টারেস্ট আর মেলাতে ঘোরার ছিল না। আর আমি খুব একটা ভিড় ভাট্টা পছন্দ করি না। তোমরা দেখবে আমি এই পুজোতেও তাই, আমি কিন্তু সেইভাবে কোথাও বেরোই না। আমি জাস্ট হালকা পাতলা একটু ঘুরতে হয় ঘুরি, আমি সেইভাবে ভিড়ভাট্টা বা ঠেলাঠেলি পছন্দ আমি করি না, ঠিক আছে? আমার কেন জানি না ভালো লাগে না। তো এই যে এবারে মন্দির থেকে বেরোচ্ছি, এবার মেলার দিকে তোমাদেরকে চলো একটু কিছু কিছু দোকান ঘুরে দেখাই, সব ঘুরে দেখাবো না, কারণ আমি ভিড়ের মধ্যে ঢুকিনি। আমি আমার মা দুজনেই সেম, ভিড়ের মধ্যে আমরা ঢুকি না, আমরা ভিড় একটা খুব একটা পছন্দ করি না। বাট আমার বাবা খুব পছন্দ করে, মানে খুব, মানে অনেকেই হয় না দেখবে তোমরা পুজোতে যেমন অনেকেই আছে বৃষ্টি হয় ভিড়, তার মধ্যেও ঠাকুর দেখতে চলে যায়, বাট আমি পছন্দ করি না। তো এই যে এইবারে কিন্তু ভালোই ভিড় দেখা যাচ্ছে, মানে একটা দোকানও ঠিক করে দাঁড়ানোর উপায় নেই। আর আমি আগে 3-4 দিন ঘুরতে এসে আমার যা যা কেনার আমি কিনে নিয়ে গেছি, তো কিনেছি আমি। আমার ভাসুরের ছেলে আছে, ছোট্ট বাচ্চা 6 মাসে, তার জন্য খেলনা কেনা। আমার মামা শ্বশুরের ছেলে মেয়ে আছে, ননদ দেও তাদের জন্য কিনেছি। এই যে তোমাদেরকে আমি মন্দিরটা দেখালাম, ওটা মন্দিরের পেছন গেটটা ছিল, মানে ওই দিক দিয়ে রথটা রাখে আর ওই দিক দিয়ে ঢোকা, আর ওই দিক দিয়ে রথ টানা টানি হয়।
তো আমার মা আবার বলছে খিচুড়ি দিচ্ছে, চলো একটু খিচুড়ি খাই। তো এই যে উনি যাচ্ছেন, আমিও যাচ্ছি। তো খিচুড়ির ওখানে গিয়ে বলছে না এত গরমের মধ্যে খাবো না, তো বললো খেতে ইচ্ছা করছে না। তো এই যে আমিও ভাবলাম যে তাহলে লাইন দেবো কি দেবো না, তো খাবে না বললো। এই যে এদিকে আবার ট্যাটু করছে, একটা মেয়ে ট্যাটু করছে, সে এখনকার দিনে সবাই করে, সেটা কোনো ব্যাপার না। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো আমি খেলনা টেলনা যা যা কেনার, কানের টানের টুকটাক যা যা কেনার কিনেছি। আর একটু আমি ঘর সাজানোর জন্য যে আমি তোমাদেরকে চলো ওটা লাস্টে তোমাদের আমি দেখাবো, আমি একটা জিনিস কিনেছি। তো এই যে এই গলিটা একটু ঢুকি, চলো তোমাদেরকে একটু ঢুকে দেখাই। তো দেখছো ভালোই ভিড় হয়েছে। এই যে চলো যাচ্ছি। এই যে ভেতরে ভালোই ভিড় ছিল আর গরম খুবই লাগছিল। এই যে কি সুন্দর দেখো কাপ প্লেট সেট, কাচের জিনিসের সেটের দোকান বসেছে, খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছে সব ধরে নিয়ে চলে আসি। আমার এই একটা স্বভাব আছে, আমার জামা কাপড়, ঘর সাজানো, সাজগোজ এইসবের প্রতি আমার খুব ইন্টারেস্ট, খুব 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 আমার খুব ইন্টারেস্ট এইসবের উপরে। তো এই যে এইদিকে আবার সেই সাজগোজের দোকান বসেছে। হ্যাঁ, এখান থেকে আমি হেয়ার ব্যান্ড কিনেছিলাম। আমার একটা ননদ আছে, পুচকে ননদ, 6 বছরের। তো 6, হ্যাঁ ওর 6 ইয়ার এইবারে কমপ্লিট হবে হয়তো, হ্যাঁ তাই হবে। তো ওর জন্য একটা কিনেছি, উনিও আবার খুব সাজুনি, শুধু সারাক্ষণ সাজবো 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 সাজবো, এমনি খুব ভালো, সারাক্ষণ বৌদি বৌদি করে, খুব ভালো। তো এই যে মানে এত ভিড়, আমি ঠিক করে ভিডিও করতে পারছি না। আর আমার না কি বলো তো, মানে আমার না কীরকম একটা লাগছিল, আসলে আমি কোনোদিনও করিনি, এই আমার ফার্স্ট ভ্লগ। আর এর আগে তোমার আমি শর্ট কয়েকটা দেখবা পোস্ট করেছি, ওই 2-3টে, তো ওগুলো আমার সেইভাবে করা না। হ্যাঁ, আমি ইনস্টাগ্রাম করি, ইনস্টাতে আছে, ইনস্টাও আমি জাস্ট স্টার্ট করেছি। তো তোমরা আমার ইনস্টাতেও প্লিজ প্লিজ একটু ফলো করে দিও। আমার ইনস্টার নাম হলো tithi.dutta.3838, 3838।
তো হ্যাঁ, তো তিথিটাও স্মল লেটারে লিখবে অ্যান্ড দত্তটাও স্মল লেটারে লিখবে, ক্যাপিটালে না। হ্যাঁ, তো যারা একটু যদি চাও ফলো করে দিও। তো চলো, এই যে আবার মেলা থেকে বেরিয়ে গেলাম, এইদিকে দোকানগুলো ঘুরছি। আরও এইদিকে আরও দোকান ছিল, আমি ঘুরিনি, আমার ভালো লাগছিল না। তো এই যে আমি এই দোকান থেকে আমি আমার ঘর সাজানোর জন্য একটু কিছু জিনিস কিনেছি। তো আমি যখন ঘরে সাজাবো সেটার ভিডিও আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো, অবশ্যই আমি দেব। আর এই যে আবার বলছে চিনিকলা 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 নিতে। তো এই যে এখানে মথুরা কেক বিক্রি হচ্ছে সামনের দোকানেই। তো চলো দেখাচ্ছি। আমার মা মথুরা কেক খেতে খুব ভালোবাসে, আমিও মোটামুটি খাই। তো আমার বাবা আবার বলছে, আমি আগে আগে ভিডিও করতে করতে চলে যাচ্ছি, তো আমার বাবা আবার আমাকে বলছে যে কী রে দাঁড়া, আমরা পিছনে আছি কিনা দেখবি তো। তারপরে হলো মাকে আবার জিজ্ঞাসা করলো তুমি মথুরা কেক খাবা? তো মা বললো যে না আজকে খাবো না, আগের দিন খেয়েছি। তো তারপরে আমার বাবা, আমি ছোটোবেলাতে জিনিসটা দেখে আসি, মানে রাস্তায় বেরোলে এটা খাবি ওটা খাবি এটা কিনবি ওটা কিনবি করে আমাকে পাগল করে দেয়, পাগল, ঠিক আছে। আর আমি একমাত্র মেয়ে, তো আমি খুব আদুরে আমার বাবা মার কাছে। এমনিতেও বাবা মার কাছে সব ছেলে মেয়েরাই আদুরে হয়। তো বলছে কী খাবি কী খাবি কী খাবি? তো মা বলছে আইসক্রিম খাবো। তো এত আইসক্রিম থাকতে উনি বলছে আমি ওই যে পাঁপড় আইসক্রিমগুলো হয় না, মানে কর্ণাটকের মতনই, ওগুলো খাবো। তো হ্যাঁ আমি বললাম চলো আমিও খাবো। বলছে ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে খাবো। তো বাবা বললো ঠিক আছে চলো। তো এবারে যাচ্ছি, এই চারিদিকে মোমোর দোকান টোকানও বসেছে। হ্যাঁ মোমো খাবো সেটা বাবাকে আমি বলে এসেছি, আমার মোমো খেতে খুব ভালো লাগে। তো চলো সেটার ভিডিও তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে আইসক্রিমের দোকানে গেলাম। তো আইসক্রিমের দোকানের পাশেই ডান সাইডে আমি তোমাদের দেখাবো জুসের দোকান ছিল, তো সেখান থেকে আমি একটু জুসও খেয়েছি, জুস খেয়েছি। আর এই যে আমার মা আবার জিজ্ঞাসা করছে ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে হবে? তো উনি বললেন হ্যাঁ হবে। তো এই যে উনি দিচ্ছেন।
উনি দিচ্ছেন। তো এখানে একটু বারে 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 বেশি জুম হয়ে গেছিলো, আমি আর কাট আউট করিনি। অনেকেই করে, আমার অত ভালো লাগে না। আমি অতটা এডিট, মানে অনেকে আছে এডিট করে খুব ইয়ে করে পোস্ট করে না, আমি যেমন রিয়ালিটি, আমি যেরকম সেরকমই, অত এডিট করার আমার কোনো প্রয়োজন মনে করি না। তোমরা আমার সত্যিটা জানবে, তাতে তো কী হয়েছে, সে আস্তে আস্তে তোমরা জানতে পারবে। তো এই যে আইসক্রিম দিচ্ছে, এই যে এখানে একটু জুম হয়ে গেছিলো, আমি খেয়াল করিনি। আসলে সবার মাঝে কীরকম লাগছিলো সেভাবে তো ভিডিও করছিলাম না। তো আমরা তিনজনেই আইসক্রিম নিলাম, জুস খেলাম, আইসক্রিম, আর ওইদিকে ফুচকা খেয়েছি। চলো সেই ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। আমি খেয়েছি বলতে আমি দুই একটা খেয়েছি, তো চলো। তো এই যে বাবাও নিল। এবারে এই যে খাচ্ছি। এই আইসক্রিমগুলো আমার খুবই ভালো লাগে খেতে। আমার সবচেয়ে ফেভারেট হলো তোমার চকোবার। চকোবারটা আমি খুব ভালো খাই, আমার খুবই ভালো লাগে। মানে চকলেট ফ্লেভারটা আমি পছন্দ করি। মিল্কের অনেক আছে না, মিল্কের ফ্লেভার ভালো খাই, আমি ভালো খাই না। আর এই যে বাবা মার সাথে কথা বলতে বলতে আসছি, বাবা মা পেছনে রয়েছে, তোমাদেরকে সেটা দেখালাম, ওরাও খাচ্ছে আমিও খাচ্ছি, কথা বলতে বলতে আসছি। তো মেলার থেকে এবারে বেরিয়ে গেলাম। মেলার থেকে বেরিয়ে এবারে যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে যাচ্ছি বলতে মা বলল মেলাতে এত দোকান, এত ভালো ভালো, বলছে না আমি মেলার দোকান থেকে ফুচকা খাবো না, স্টেশনের ওপরে একটা কাকা আছে, ওই কাকাটা খুব ভালো, ওই কাকাটার কাছেই আমরা ফুচকা খাই। আমি মানে এই কাকাটা যতদিন ধরে বসেছে কাকাটার কাছেই খাই, অনেকগুলো বছর হয়ে গেল। তো বলছে না এই কাকার কাছে গিয়েই খাবো। তো চলো ঠিক আছে তাই খাবা। তো আমাকে বলছে তুই খাবি তো? আমি বলছি হ্যাঁ খাবো দুই একটা। তো ফুচকা কে না ভালোবাসে, মানে এই ফুচকা খাওয়া দেখছি, বিশ্বাস করো তোমরা, আমার এখন যে কী ইচ্ছা করছে, আমার জিভে যেন জল চলে আসলো। মানে কথা বলতে বলতে কথা বলতে পারছি না আমি। তো এই আমি এবার একটা খাবো। এই যে বড় করে মুখের মধ্যে ঢুকিয়ে নিলাম।
তো দেখো মুখ তেল তেল হয়ে গেছে ঘেমে। এই যে আবার একটা খাচ্ছি, এই যে আবার একটা খাচ্ছি। এটা লাস্টে ছিল চাটনি দিয়ে, একটা স্যালাড মতন দিয়ে। এটা আমার খুব ভালো লাগে আমার খেতে। পেছন দিয়ে ট্রেন চলে যাচ্ছে। তো এই যে এবারে মোমো খাবো আমি। গন্ধরাজ মোমো অ্যান্ড স্টিক মোমো, এই দুটো মোমো আমি খুব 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 ভালো খাই। অ্যান্ড চিকেন স্যুপটা ওয়াও, আমার জাস্ট অসাম লাগে, অসাম। তো বাবা মোমো বললো খাবে না, তো আমি বললাম তাহলে নাও। মা বললো তাহলে কি দু প্লেট নেবো না কি নেবো? তা আমি বলছি মা তুমি খেলে তবে নাও দু প্লেট। তো মা বলছে যে না আমি সেইভাবে খাবো না। তো আমি আর আমার মা আমরা না খুব ভাগ করে খাই, মানে আমরা একটা কি বলবো একটা ডাঁটা পারলেও আমরা দুজনে অর্ধেক অর্ধেক করে ভাগ করে খেতাম এইরকম। তো মোমো চলো দিল, 7 পিস দিয়েছে। তো 7 পিসের মধ্যে মা 2 পিস, আমি খেয়েছি 5 পিস। তো খেয়েছি। এই যে বাড়িতে নিয়ে বসে গেছি, নিচেই বসে গেছি, গরমে আর টেবিলে বসিনি। একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, স্যুপ আর এই মোমো এই। আর এই যে কুটু কুটু কাঠবিড়ালি, এই দুটোকে আমি কিনে এনেছি, আমি শোকেসে লাগিয়ে সুন্দর করে সাজিয়ে রাখবো দেখে। তো এই যে লেজ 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 ধরে নাড়াবো এবারে, একটু দেখো তোমরা। তো খুব ভালো লাগে আমার এইগুলো, এইসব জিনিস আমি খুব পছন্দ করি। এটা আমি আমার বাড়িতে চলে আসার পরে এই ভিডিওটা আমি করেছি, মানে আমার শ্বশুরবাড়িতে আসার পরে তো ভিডিওটা করেছি। আর এই যে এই ফুলের এই মালাগুলো কিনেছি, আমি জানালায় টাঙিয়ে রাখবো দেখে।
তো আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে please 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 like, comment, share করো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও যারা আমার চ্যানেলে নিউ আছো। Okay friends, bye bye.